যে ঘন ফুল দেখছো না, মানে কালার।
হুম, বিউটিফুল। বেড়া আনার উতুর ফোন জিন বুতুর ডইলে চুল গুল
এটা
প্রেম করে না।
মাইব আর একটু পরে দিবেন না ভাবে আমরা যে মুরগি মানে ভাবি উদি এটা ফসা মাই হলে আর বাইরে বাইরে আড্ডা মারি সন্ধ্যা পর্যন্ত সাতটা।
WhatsApp তাদেরই মানে ইয়া নাই।
আরে এখন হন পিছদি, হ্যাঁ, ইউনিভার্সিটির প্রাক্তন স্টুডেন্টরা আমার পিছনে বসছেন, দেখেন সবাইকে। এটা শামীম ভাই, এই যে এখানে আছে বকুল, ওইদিকে আছে গফুর, পিছনে আছে একদম মানিক ভাই আর ওনার স্ত্রী।
না, ডাইনি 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 যাও ডাইনি।
পিছনে আছে সোনার চাঁদ।
আমরা এখন ট্যুরে আসছি ইউনিভার্সিটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, সব ঘুরে ঘুরে দেখতেছি এখন, অনেক সুন্দর। আমার পুরানো স্মৃতি এখন মনে পড়তেছে এখানে।
হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্ট লাল লাল হরিয়ান হটো হইতি।
হ্যাঁ, ও ওখানেও আমার কিছু মেমোরি আছে, I have some memory.
লাল না না তোরা
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতা সন্ধেবেলার গান। কোন হরিণের দুষ্ট ছায়া খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায় চমকাবো না।
ভাল লাগে অন্ধকার হাতে ডোবাই, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই। আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি।
আমি বৃষ্টি এসে বুড়ি, মাথায় করে রাখলে আমায় খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
কত বছর ধরে আমার শূন্যস্থান দুমড়ে গিয়েও বেঁচে থাকার ভান।
জলের কাছে গিয়েও ফিরে আসি তাই, এই কুয়াশা খুঁজছে কে আমায়, এই কুয়াশা খুঁজছে কে আমায়।
আমি একলা ক্লান্ত ঘুড়ি, যে আমাকে বুঝবে ভালো তার আকাশে উড়ি।
আমি অধরা মাধুরী, তোমার ভাঙা স্বপ্নগুলো নিজের মনে জড়ি, নিজের মনে জড়ি।
আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি।
আমি বৃষ্টির সে গুড়ি, মাথায় করে রাখলে আমার খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
ফুল ফুটেছে গন্ধে সারা বন, ফুল ফুটেছে গন্ধে সারা বন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
ভালোবাসার বারো ফুলে ফুলটা থাকে লালে রে, এই পন্থে আইসা নাগর কতি সুন্দর কালে। কোন বাদেশে থাকে ভোমরা, কোন বাগানে বসে রে, কোন ফুলের মধু খাইতে উইরা উইরা আসে। দেখতে সোনার নাগর গো বন্দে গো সোনা, দেখতে সোনার নাগর গো বন্দে গো সোনা।
ফুল ফুটেছে গন্ধে সারা মন, ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না।
তোমাদেরকে পেয়ে আঙ্কেলরা আজকে।
আশ্চর্য বিষয়, ওর একটা জীবনে আনন্দ লাগতেছে না।
হ্যাঁ, তোমরা হলা একাল আর সেকাল।
চারজন থাকো।
হ্যাঁ, চারজন। তোমার আঙ্কেলরা তোমাদের সাথে। কি ভালো লাগতেছে আসলে, এটা বড় অ্যাডভেঞ্চার।
ওইটা ওই বকুল উপরে দাঁড়া দাঁড়াও, উপরে বকুল মানিক এটা সহ রাখি।
হ্যাঁ, বকুল মানিক।
আন্ধাকার লাগ, বকুল দাঁড়াও, ওর উপরেরটা সহ তুলি তোমাদেরকে।
হ্যাঁ, আমি তুলছি।
উপরেরটা উপরেরটা এদিকে তাকাও, এদিকে তাকাও, এই মানিক এদিকে।
হ্যাঁ, আমি কিন্তু পড়তে পারতেছি না, আমার চোখের ডিস্টার্ব তো।
এই তোমরা এটা মুছবা না, হ্যাঁ একদম এটা রেখে দিবা।
ওরা চল্লিশ বছর মুছে নাই আর।
হ্যাঁ, চল্লিশ বছর তো মোছা হয়নি।
বাইরে রুমের বাইরে
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ বছর যখন মোছা হয়নি এটা মুছবা না।
না, এটা রং এটা বাদে সবকিছু রং করেছি।
হ্যাঁ, স্মৃতি থাকুক। আচ্ছা,
ভাবি আরো সুন্দর করে আমি ডেকোরেশন করে দিলাম।
হুম, আচ্ছা,
ঠিক আছে,
এন্দি আই থয় দিয়ে কিন্তু থয় দি
আমারে পরে আমি ফাইনাল ইয়ার আমি চারশো কত ওটা মনে নেই আমার, এক সিঙ্গেল রুমে পাঠিয়ে দিল। প্রবেশ বলে তো তুমি এখানে থাকতে পারো, উপরে চলে যাও।
বাইরে একটা ছবি আপনার সাথে এখানে
তো দিকে ঢুকে গেছে।
আগে এরকম ছিল।
ওরা এত খুশি, ওদের নাম যে এখনো আছে এই জন্য। হুম,
আর আমার
ওরা অনেক খুশি। Thank you বাবা, তোমাদের নামটা এখনো পর্যন্ত।
এ না, ওদের ওরা একটা এইদিকে ছবি তুলতেছে।
ওটা ওটা পড়বে।
কি ভালো লাগতেছে আসলে, ওদের লেখা রয়ে গেল এখনো পর্যন্ত। কি সুন্দর। আমার ছেলেরা দেখলে তো আরো বেশি খুশি হবে, তার বাবারা যে রুমের মধ্যে তাদের স্মৃতি রেখে গেছে।
ইন I গিলাম দি ভাবি ডেকোরেশন ইন আর কোন দিক আছে ওই কথা গিলাম।
ভিডিও করছো?
ও ওমারে এরে আর নাম এখনো আছে, আর নাম আই যে লিখি গেলাম ওইটা
কি বলছে কেন? আসেন আসেন, আমরা কত শুটিং। এরা ছিল, এরা এখন রুমে আছে।
এরা এরা এরা
হ্যাঁ, এখনো আছে বকুল ভাইয়ের নাম, Bakul Manik লেখা আছে।
Oh my God, you are the star, star, you are the star.
ইনশাআল্লাহ।
ওখানে একটা তোলো, একটা তোলো।
সবাই চলো, সবাই এভরিবডি।
এখানে এখানে সরোয়ারদের দিয়ে নাম দিয়ে, নামের সাথে
না, এটা এই গার্ডেনের এখানে দাঁড়া, গার্ডেন এখানে দাঁড়া।
নামে নাম দিয়ে তোলো না।
আমি বলি, আমি বলি, এই যে মানিক বকুল থাকতে হবে তো, you must in there.
আসো আসো, Sorry sorry Sorry.
সবাই দাঁড়াও তো, দেখছো? It's a great memory. Oh my God. তো ওদের নাম নাই কেন? তোমরা নতুন এখন।
না না না, দেয় না, নামটা কেউ ইয়া করে
না না নাম তো না, আমি নাম আমি লিখছিলাম পার্সোনালি।
I know, but তোমার নামটা মুছে যাওয়ার কথা না।
না না, ওটা ওইটা
এটা এটা কেমনে কেমনে রয়ে গেছে ওই যে টাইটানিকের মতো
ওরা কোনো পেন্ট করে না আর কি।
না না, ওরা খুব যত্ন করে রেখে দিচ্ছে।
আর কি, বুঝলেন না?
ওরা বলতেছে
না না, আমার মনে হয় চল্লিশ বছর ধরে ওরা কোনো পেন্ট লাগায় নাই হলের
না না না, লাগাইছে, কিন্তু ওই স্মৃতি মুছে নাই
না, ওই ওইটা একটা ইয়েতে
কিন্তু গ্লাস ও ডোর
ওরা।
গাছের গাছের ডোর
ভিতরে আয় লাগাই দি,
ভিতরে ভিতর দিয়ে।
না না, ওরা জানে যে কোনো না কেউ কোনো স্মৃতি রাখছে, এই জন্য ওরা এটা মুছে নাই।
আয় লাগাইলাম দি, আয় লিখছিলাম
হ্যাঁ, এই জন্য অনেক ধন্যবাদ এটার জন্য।
দেখছো আজকে তুমি কেমন ফিল করতেছো? How you feel?
তোমার ছেলেদের তোমার ছেলেদেরকে দেখাই বাবা এখন আমার নাম আছে।
How you feel? হ্যাঁ, How's your, হ্যাঁ, তোমাদের কেমন লাগছে?
unbelievable.
একাল আর সেকাল।
এ কাল আর সে কাল দেখো
আবার ও আবার ইউটিউব করে দেখবা, ও তোমাদেরকে ব্লকে দিবে আবার সব কিছু।
এখন নতুন আর পুরাতনের মাঝখানে হ্যাঁ কেমন combination. Very nice, very nice.
চল্লিশ বছর পর, চল্লিশ বছর।
আমি তো এখন বিলিভ করতে যাচ্ছি না এটা কেমন করে হলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা এখানে অনেক ছবি তুলছি, আমি আর তুমি একটা ছবি তুলি এখানে বসে। এই গফুর আসো এখানে। আমার
দেয়ালে লাগাইলে হয়তো থাকতো না, দেয়ালে তো রং টং করে দিছে।
দেয়ালে দেয়ালে হয় না, বাট ওইটা দা মার্ক করা ছিল তো, এই কারণে স্কিপ করছিলাম।
ওই ওটা এমন জায়গায় লাগাইছে এজন্য মনে ছিল।
ও, এটা মোছা যাবে না কোনোদিন।
মোছা যাবে,
না না
আচ্ছা, তোমরা যে করো না এটা রেসপেক্ট দিছো আর কি।
আমরা এটা স্কিপ করছি যেহেতু কারো স্মৃতি
না না, হ্যাঁ ভাই আপনি বুঝেন না, এটা তো আনার ভিতর দিয়ে লাগাইছে সে, এখানে মুছে চলে যায় মানুষ।
হ্যাঁ, ও আচ্ছা,
না, এটা উপর দিয়ে কালার করা যায় তো,
হ্যাঁ করা যায়, কালার করে না কিন্তু।
উপর দিয়েও কালার করা যায়, কিন্তু আমরা স্কিপ করছি আর কি, কারণ আমরাও
আমরা ধরি না এটাতে,
হ্যাঁ আসলে
জানি তো একটা স্মৃতি আমরাও তো রেখে যাবো যাওয়ার সময় কিছু একটা কিছু।
আমরাও রেখে যাবো।
তোমরা একটা স্মৃতি রেখে যেও এরকম, বুঝছো?
হুম,
দেখবা তোমাদেরটাও কেউ রেসপেক্ট দিবে।
তোমরা একদিন আঙ্কেলদের মতো রিটায়ার্ড পার্সন কিন্তু আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, তোমার আঙ্কেল ওইটা হচ্ছে টিচার, আর ও তো আছেই।
হ্যাঁ, প্রিন্সিপাল ছিল লামা মাতামুহুরী সরকারি ডিগ্রি কলেজের, এখন রিটায়ার্ড হয়ে
হ্যাঁ,
হ্যাঁ, খুবই ভালো লাগলো তোমাদের কথা শুনে
গেছে।
ওনাদের বন্ধু বর্তমান বাংলাদেশ পুলিশের আইজিপি
আসলে,
আমাদের আমাদেরও ভালো লাগতেছে।
কারণ এটা একটা এক ধরনের মানে ইয়ে আর কি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
না, ওনাদের ফ্রেন্ড সার্কেলটা দেখতেছি যে বর্তমান পুলিশের আইজিপি ওনাদের ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ, ওর ফ্রেন্ড এটা। সবাই বেশিরভাগ ইয়েতে চলে গেছে এখন, ওরা সবাই ভালো ভালো জব করে। এটা তো আছে লয়ার।
ওদেরকে দেখে কি দেখে চলে গেছে।
আজকে আমরা সারাদিন কিছু খাই নাই বুঝছো। আমি হ্যাঁ, আমি তো হাঁটতে পারি না, নাইলে তো আমি সব ঘুরে ঘুরে ভিডিও করতাম। আমার আবার ইয়ে আছে, চ্যানেল আছে তো, আমি আসছি এটার জন্যে।
আন্টি, আপনার চ্যানেলের নাম চ্যানেলের নাম কি?
বকুল হাসি, ওর নাম বকুল, আমার নাম হাসি,
সুন্দর,
ঠিক আছে, বাংলাতে না ইংরেজিতে লেখা না?
দোনোটাই।
বাংলাতেও আছে
কোনো স্পেস দিবা না, জাস্ট বকুল হাসি।
ঠিক আছে,
আজ থেকে সাবস্ক্রাইব করে নিই।
হ্যাঁ হয়েছে। সাবস্ক্রাইব করলে তোমাদেরকে দেখতে পারবা।
সব তাহলে আমাদের। ও এটা কন্টেন্টটা ইয়ে করতে করবি তো এখানে আপলোড কর।
আমি এখানে দিব, এখন দিব না, একটু সময় লাগবে, তবে পাবা, তোমরা
এডিট করতে হবে।
আমি ভাবিকে দিব, ভাবি গুছাই দিবে।
দেখতে পারবা। তোমাদের সুন্দর একটা মেমোরির কথা বলো, এটা ওকে দেখছো কেমন লাগছে, কিন্তু তুমি যাও সামনে।
ওনাকে দেখে তো
আমরা প্রথমে প্রথমে ভাবি নাই যে আমাদের রুমে কারা আসছে, দেখলাম যে উনি আসছে।
আচ্ছা আচ্ছা, ঢুকতে দাও নাই প্রথমে?
উনি না ঢুকতে দিছি,
আমি তো
আচ্ছা আচ্ছা,
আমরা ব্যাগে ছিলাম, হঠাৎ করে উনি ওনার নামটা দেখলো।
হ্যাঁ, রিয়েলি? প্রথমে যে তুমি কেন দেখছো এটা বলো?
নাম খুঁজতেছিল উনি।
তো তোমার নাম কি থাকবে এতদিন পরে, এটা কেন মাথায় আসলো?
যে আমি যে ডেকোরেশন গুলো করছিলাম, আমি তো আমার রুমটাকে অনেক সুন্দরভাবে সাজাইছিলাম।
ও কিন্তু খুব গুছানো ছিল,
গুছানো ছিল এবং খুব সুন্দরভাবে আমি সাজাইছিলাম, আমি নিজের খরচে করছি এগুলি। সেই জন্য আমি শুধু ওইগুলি দেওয়ালের দিকে আমি নজর দিচ্ছিলাম যে এটা পাওয়ার জন্য। সে আসে স্বামী বলতেছে এইটা তোর নাম তো এখানে আছে। এরপরে বলতেছে আলিফ, মানে মানিকটা একটু বুঝে গেছে না, তারপর দেখতেছি না এটা আলিফ না এটা মানিক।
না এরা যে মুছে নাই ভাগ্যিস তোমার যে নামটা
আয়নার ভিতরে একটা গ্লাসের ডট আছে তো, ওটার আয়নার ভিতরে আমি এটা করছিলাম বিভিন্ন কালারফুলের বর্ডার দিয়ে আমার নামটা বকুল, আর আমি তো এই
হ্যাঁ হ্যাঁ, না এটা কি কাগজ লাগাইছিলা?
কাগজ দিয়ে করছিলাম, কাগজ দিয়ে আমি নামটা কাগজ দিয়ে করছিলাম আর কি, বকুল আর মানিক।
পিছন দিয়ে কাগজ লাগানো
তারপরে তো ওইটাই আছে, একইভাবে আছে এখনো।
অনেক সুন্দর লাগছে যে আমরা কাউরে খুঁজতেছিলাম মন থেকে, হয়তো আছে কিনা,
আহারে দেখছো আল্লাহ মিলাই দিছে তোমাদের অন্তরের ইয়েটা।
পেয়ে গেছি
না, যেটা আসলে মানুষ চায় কিন্তু মন থেকে এটা হয়ে যায়, এটা পেয়ে যায়। দেখছো আজকে যে তোমাদের ওদেরকে ইয়ে করো, ভালো করে একটা খাওয়া দাওয়া আজকে তুমি। চলো আমরা সবাই একসাথে যাই, খাবো, আমরাও খাই নাই। Let's go. হ্যাঁ, তোমাদের সাথে আসলে অনেক ভালো লাগলো, অনেক খুশি লাগতেছে যে আমার হাজবেন্ড
আমাদের খুশি লাগতেছে। আমরাও যদি কোনোদিন এভাবে একটা ভালো আসতে পারি,
আমরা আসতে পারি।
হ্যাঁ আসবা ইনশাআল্লাহ, মন পরিষ্কার রাখবা।
প্রতি আমরা অনেক কৃতজ্ঞ, আমি আর ভাবি।
হ্যাঁ
আমরা হচ্ছে মিসেস বকুল, আমি হচ্ছে মিসেস মানিক।
আমরা দেখতে আসছি ওর এগুলি, ও তো
আমাদের দুজনের নাম যে তোমরা রেখে দিচ্ছ এটার জন্য আমরা অনেক
অনেক থ্যাঙ্কফুল তোমাদের জন্য, বুঝছো? হ্যাঁ আসো আসো।
ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তো তুমি তো পাবি না।
আচ্ছা এটা batch eighteen, eighteen batch, eighteen নাকি এইটিন ব্যাচ ছাত্রলীগের গাড়ি। আমি আর অনেক আর এই সাইডে তখন আর কল করা পড়বে। তোমার আঙ্কেলরা কোথায়? ওখানে গেছে? ও চলো, ওরা ওই যে আড্ডা দিত যে ওখানে, এটা ছিল আগে, অনেক আগে ছিল। ও দেখছো ওরা পুরানো স্মৃতি খুঁজে খুঁজে বেড়াচ্ছে এখন। কি সুন্দর। এটা আরেকটা দোকান, এটা তো আমি কোনোদিন দেখিনি। ছাত্রলীগের কাঠি বলে এটার নাম দিছে চট্টগ্রাম।
কবির মাটি।
হ্যাঁ,
তাতে আমি সাহায্য
সবার জন্য একটু চায়ের ব্যবস্থা করেন। চিনি কম, চিনি কম।
চিনি আজকে বেশি করে খেতে হবে।
চিনি কম না, চিনি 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 কম।
চিনি কম, আজকে বেশি করে চিনি খেতে হবে। হ্যাঁ, এনার্জি লাগবে তো। হ্যাঁ, আমাদের পরিবারে আর কেউ না, আমরা দুজন আসছি শুধু, আমার ছেলে মেয়েরা বিদেশ।
আমাদের ছেলে মেয়েরা তো বাইরে চাকরি করে এখন,
হ্যাঁ,
বড় হয়ে গেছে।
আমরা এখন ঘোরাঘুরি করতেছি, আমাদের ছেলে মেয়ে ওখানে দেশের বাইরে, আমরা এখানে ইয়ে বেড়াতে আসছি বাংলাদেশে। গফুর হাংরি না? আচ্ছা রেখে দাও ওখানে।
এ রাস্তার
তোমাদেরকে ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আমার চ্যানেলটি ভালো করে দেখবা, কমেন্ট করবা, ওকে?
সাবধানে থাকেন।
বকুল হাসির সাথে থাকবা। I love you guys.
হইম দে, তোমরা একটু সাদা ইয়ে দিয়ে লিখে দাও বকুল বলে।
না না লাগবে কি করবো?
না না, লেখি তো বুদ্ধি।
আরে না বুঝে দিবে আর ড্রাইভিং
না বুঝা গেলি তো অরিজিনাল যাইবে কই এর দূরে এখন আনলা দূরে আছে দূরে।
ফোন কয়া গেছে স্যার ইতারা না না তারা নিজেরা না জানে।
ইতারা রায় দিই তো ফোনে। হ্যাঁ।
না জানি বলে দেখি এটা হবে, এগুলো নিশ্চয় কোনো না কোনো আমাদের।